আসসালামু আলাইকুম, welcome back to my Rajbari Krishi channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে আমরা অরিজিনাল টাইগার মুরগিটা নিয়ে কাজ করি। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা বাচ্চা দিয়ে থাকি। হয়তো কিছু কিছু জায়গায় অল্প কিছু বাচ্চা নেওয়ার কারণে আমরা সেটা দিতে পারি না। হয়তো এক দেড়শো যারা বাচ্চা নিতে চান অনেক দূরের থেকে, দেখা গেল আমার বাসা হচ্ছে রাজবাড়িতে, জেলা রাজবাড়ি, আপনি সিলেটের থেকে আপনি একশো বাচ্চা চাইছেন, তখন আমরা দিতে পারি না। তখন যাতায়াত ব্যবস্থাটা ভালো হয় না, এই কারণে দিতে পারি না। হয়তো বেশি বেশি নিলে হয়তো আমাদের গাড়ি আছে, গাড়িতে দিতে পারি। সর্বনিম্ন পাঁচশো বাচ্চা নিতে হবে। আর আশপাশের জেলা যারা আছেন, রাজবাড়ি, কুষ্টিয়া, আপনার এদিকে ফরিদপুর, ভাঙ্গা, এদিকে তো কাছেই, রাজবাড়ি কাছেই, মানিকগঞ্জ কাছেই থাকে, ওরা আইসে নিয়ে যেতে পারে, তাদের জন্য তো খুবই ভালো। আপনারা জানেন যে আমরা অরিজিনাল টাইগার মুরগিটা নিয়ে কাজ করি অনেক দিন যাবত, আজকে আড়াই বছর হইলো আমাদের। আলহামদুলিল্লাহ এখনও টিকে আছি আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে, যে এই ব্যবসাটা ক্ষতিকর কোনো ব্যবসা না, আলহামদুলিল্লাহ লাভজনক ব্যবসা। তবে বুঝে করতে পারলে, একবারে মানিক মিয়ার মতো একবারে ছয় হাজার নিয়ে শুরু না করে অল্প কিছু দিয়ে শুরু করেন ইনশাল্লাহ। ছয় হাজার না করেন, পাঁচশো করেন, পাঁচশো দিয়ে শুরু করেন, শিখেন। মানিক মিয়ার যেরকম ভুল হয়েছে যে শিখা না শিখেই এই প্রজেক্টটা এসেই লস খাইছে। আপনারা, আমি বলবো যে আসলে ধৈর্যই কেউ শিখতে পারে না, অল্প দিয়ে শিখেন ইনশাল্লাহ আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। আর মানিক মিয়া যেইভাবে মুরগিটা উঠাইছে ওইভাবে ওই সময় মুরগির দাম কম থাকে, প্রত্যেকটা মানুষই জানে। হয়তো তার নতুন অভিজ্ঞতায় সেটা সে লস করছে। তো বলবো অরিজিনাল টাইগার মুরগিটায় কোনো লস নেই, আলহামদুলিল্লাহ ভালো প্রফিট। আমরা যারা অল্প দিয়ে শুরু করতে চান, একশো পিস, পঞ্চাশ পিস, এবং কি ব্রুডিং করতে পারেন না, তাদের জন্য সুখবর হচ্ছে হইলো আমরা এই যে এই বাচ্চাগুলো সম্পূর্ণ ব্রুডিং করে বাচ্চা আমরা বিক্রি করি। বিশ দিনের, বাইশ দিনের, তিন সপ্তাহ, একুশ দিনের বাচ্চা। এটা দেখেন অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে। একজনের হালকা কিছু বাচ্চা নিবে, তার জন্য ব্রুডিং করছি। মানুষের আসলে কি কেউ চাইলে মানা করতে পারি না, এই জন্য অল্প দিয়েই মানে মানুষ বলে যে আসলে আমি পঞ্চাশটা দিয়ে শুরু করতে চাই, বোর্ডিং করা না বোর্ডিং করতে চাই, তখন আমরা এই যে এই এই বাচ্চাগুলো আমরা এই বোর্ডিং করে দিয়ে থাকি। আর এখানে আছে আড়াইশো, এক ভাই আড়াইশো বাচ্চা নিবে, আড়াইশো বাচ্চা ব্রুডিং করা নিবে, একুশ দিনের চারটা ভ্যাকসিন কমপ্লিট সহ। ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি প্রত্যেকটা জেলায়, এবং কি আপনারা যদি আইসা দেখে নিয়ে যান, শিখে যান, তাহলে আরও ভালো হয়। তবে সুখবর এটাই যে আপনাদের কোনো কষ্ট না, রেডি বাচ্চা আমরা বিক্রি করে থাকি, ব্রুডিং করা বাচ্চা বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট টাইগার মুরগির বাচ্চাটা দিয়ে থাকি। দেখেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার কালারটাই অন্যরকম হয়। আপনারা যে যতই কিছু দিয়ে বোঝাক আপনারা সহজে বুঝ মাইনেন না, কারণ হচ্ছে কালার বাটের কালার আলাদা, সোনালির কালার আলাদা। অরিজিনাল যে টাইগার মুরগিটা, টাইগার মুরগির বাচ্চাটা ঠিক দেখেন, বাচ্চাগুলা দেখলেই আপনি বুঝতে পারবেন একদিনের বাচ্চা। আজকা নামাইছি এই বাচ্চাগুলা, দেখেন আজকের বাচ্চাগুলোই কত বড় সাইজ হয়ে গেছে। আর এগুলো এক সপ্তাহ আলহামদুলিল্লাহ এগুলো অনেক ভালো গ্রোথ আসছে। তো বলবো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর রেডি করা বাচ্চা যারা নেবেন আগে থেকে প্রস্তুতি নেবেন, অন্তত আমাদের সময় দিতে হবে বিশ দিন। আপনারা বললে হয়তো রেডি করে দেই, সব সময় থাকে না। যেমন আমরা একটু মাঝে মাঝে একটু বেশি করি, তখন ফোন দিলে ওগুলা দিয়ে দিই। আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। হঠাৎ করে কারেন্ট চলে গেল, আমরা দিতে পারবো, নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যেহেতু কারেন্ট চলে গেছে কথা বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।